জাকির নায়েককে মানুষ যারা যারা কাফের বলছে, ঠিক তাদের কাফের বলা কথাটি আকাশের দিকে থুথু দেওয়া। আকাশের দিকে থুথু দিলে মুখের উপরেই পড়বে। অতএব জাকির নায়েককে কাফের বলে এসব মিডিয়া ঠেকানো যাবে না। তারা কত দিনের খিদমত করছে এটা তারা বুঝতে চায় না। আর একজন বেধর্মী বিদ্বান, আল্লাহর একটা বড় তার প্রতি দয়া অনুগ্রহ যে যে কোনো বিদ্বান তার সামনে দাঁড়ালে এত দলিল পেশ করতে পারেন যে সে বিদ্বান বুদ্ধি হারিয়ে দেয়। তো এরকম একটা সচেতন মানুষ যার খিদমত আল্লাহ কবুল করেছেন, তার খিদমতকে ঠেকানো মানে এটা একটা বোকামি। বোকামি এটা কিছু নয়। মানুষ মাত্র কোনো জায়গাতে ফতোয়ার সুবিধা অসুবিধা থাকতে পারে। আমরাও টাইকে পছন্দ করি না। উনি বলেন স্যাটেলাইটে আমি যাই, এটা আমি পছন্দ করি, এই জন্য যাই। এছাড়া তারা প্রায় সব কথাগুলি একবারে চূড়ান্ত সঠিক শরীয়তের সাথে মিল আছে। আপনারা এইটা মূল্যায়ন করুন।